দেশ মেরামতের কাজ করছে তরুণরা। উদ্যমী এই তরুণদের হাতেই নতুন করে গড়ে উঠেছে বাংলাদেশ। বিপ্লবীর মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছে রং তুলি। দেয়ালে দেয়ালে এখন শুধু তারুণ্যের জয়গান। বৈষম্য বিরোধী দেশ গড়ার স্লোগানে রং তুলি হাতে শিক্ষার্থীরা। রং তুলিতে নতুন করে সাজানো হয়েছে অগোছালো দেয়ালগুলি। রাজধানীর রাস্তায় এখনও ফেরেনি ট্রাফিক পুলিশ। যানজট নিরসনের কাজটা তাই নিজেদের কাঁধেই তুলে নিয়েছে শিক্ষার্থীরা। বলছেন, দেশটা যেহেতু সবার, তাই সবার দায়িত্বটাও সবাইকেই ভাগ করে নিতে হবে। বিকল্প কি? গত এক যুগেরও বেশি সময় ধরে এই প্রশ্নের উত্তর খুঁজে বেরিয়েছে বাংলাদেশ। মিলেছে জবাব, বিকল্প আর কেউ নয়, আমি, তুমি ও আমরা। 24-এর নতুন করে পাওয়া বাংলাদেশ, যেখানে কেন থাকবে অপরিচ্ছন্নতা? তরুণদের হাতেই এখন দেশ সংস্কারের দায়িত্ব। দেয়াল জুড়ে ছড়িয়ে থাকা অগোছালো চিন্তাগুলোকে রং তুলি দিয়ে এক সুতোয় বাঁধার প্রয়াস এখন সর্বত্র। অপরিচ্ছন্ন দেয়ালগুলো তারুণ্যের রঙে রাঙিয়ে তুলেছে তারা। নগরবাসী বলছে, এমন আগুন রং তারা আগে কখনো দেখেনি। শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবি তুলে ধরেছে বাংলাদেশের নানান গণমাধ্যম। ধর্মীয় নিরপেক্ষতা, আবু সাঈদের বীরত্ব আর মুগ্ধর আত্মত্যাগ সবই ফুটে উঠেছে দেয়ালে দেয়ালে। যে দেয়াল কয়েকদিন আগেও ছিল রক্তের দাগ, ছিল ছাত্রদের দাবি আর ক্ষোভের বহিঃপ্রকাশ, সেই দেয়ালেই এখন কতই না রঙিন। সবকিছুই যেন সময়ের সাথে সাথে পাল্টে যায়, তারই প্রমাণ এটা। নোংরা আর অপরিচ্ছন্নতার বিপরীতে শুভ্রতার ছোঁয়া। একই সঙ্গে চলছে রং তুলির আঁচড়ে নানা রকম কথন লিখন। কোথাও স্থান পেয়েছে দেশের মানচিত্র, কোথাও আবার লাল সবুজের প্রিয় পতাকা। বাদ যায়নি আন্দোলনে হারিয়ে যাওয়া সেই মুগ্ধের গল্প।
সড়ক লাগোয়া দেয়ালগুলোতে সাঁটানো অপ্রয়োজনীয় বিজ্ঞাপন, বিলবোর্ড অপসারণ করছে ছাত্ররা, আর নানান রকম অপ্রয়োজনীয় স্লোগান মুছে ফেলছে, সৌন্দর্য বৃদ্ধি করছে শিক্ষার্থীরা। যে ক্ষত হয়েছে বাংলাদেশের, তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ যেন আর না হোক, শান্তিতে থাক প্রাণের দেশ, এই কামনায় SKS lifestyle. ধন্যবাদ সবাইকে।